সহজে হাতি আঁকতে এভাবে উল্টা করে একটা ইউ দিন, এর পাশে আরেকটু ফাঁকা রেখে এর থেকে চওড়া করে আর একটা ইউ এঁকে ফেলতে হবে। এবার বাম পাশে এসে ইউর মাথার দিকে হাতির সুরের অংশটা এভাবে জিগজ্যাগ লাইন দিয়ে পরে উপরের দিকে অনেক উপরে টেনে উঠিয়ে এভাবে গোল করে দিন। এবার হাতির পিঠের অংশ আঁকার জন্য এভাবে উঁচু করে টেনে পিছনের ইউর আর এক প্রান্তের সঙ্গে এভাবে সমান্তরাল করে দিন। এবার হয়ে গেল হাতির পা। হাতির দুইটা পা হয়েছে। এবার হাতির চোখ এঁকে দিতে হবে। এভাবে সহজে হাতির চোখ আঁকা যায়। এবার হাতির সামনের পায়ের পেছনে দাগ দিয়ে একটু ছোট করে আরেকটি পা আঁকুন এবং পেছনের পায়ের সামনে আরেকটু ছোট করে আর একটা পা এঁকে দিতে হবে। এবার হাতির পেছনে এভাবে ছোট ছোট দুইটা দাগ দিয়ে একটা লেজ নিচে নামিয়ে আনুন এবং লেজের নিচে একটু মোটা করে দিতে হবে। এবার হাতির সুরের পেছনে মুখের সাথে হাতির লম্বা দাঁত এঁকে দিতে হবে। এভাবে সামনের একটা দাঁত আমরা এঁকে দেব এবং পেছনের দাঁতটার জন্য আমরা ওই দাঁতের পেছনে একটু ছোট্ট করে এঁকে দিলাম। এবার হাতির পিঠে একটি মখমলের জিন আমরা এঁকে দেব, যার উপরে মাহুত বসতে পারে। এর জন্যে প্রথমে যে চৌকা আকার আমরা কাপড়টা এঁকেছি তার মাঝখানে আবার চৌকা আকারে আর একটা খোপ এঁকে তার মধ্যে একটি ফুল এঁকে দেব আমরা। ফুল আঁকা এভাবে চারটা পাপড়ি আমরা দিয়ে দিলাম। ফুল আঁকার সাথে সাথে আমাদের হাতির আঁকা প্রায় শেষ। জিনের মধ্যে সামান্য কিছু লাইন দিয়ে শুধু একটু কারুকাজ করে দিচ্ছি যাতে জিনটা দেখতে ভালো লাগে। তো এভাবে তোমরা সহজে হাতির ছবি এঁকে ফেলতে পারবে। আমি হাতিটাকে সুন্দর দেখানোর জন্য হাতির পায়ের নিচের অংশে কিছু নখের মতো কারুকাজ করে দিচ্ছি। আসলে হাতির নখ এভাবে থাকে না, তবে এরকম কিছু অংশ দেখা যায়। তো তোমরাও এরকম করে দিতে পারো, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এবার আমি হাতিটাকে রং করব। আমি মূলত অ্যাশ কালার এবং কালো রং দিয়ে করব।
এভাবে আমি অ্যাশ কালার দিয়ে হাতির জিন ছাড়া পুরো বডিটাকে আমি রং করে ফেলছি। ভিডিও ছোট করার জন্যে আমি একটু দ্রুত করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ভালো করে অ্যাশ কালার দিয়ে জায়গাগুলো ভরাট করে নেবে, তাহলেই সুন্দর দেখাবে। এবার আমি একটু কালো রং নিয়ে বিভিন্ন জায়গায় একটু শেড তৈরি করে দেব, তোমরা যেভাবে দেখতে পাচ্ছ। মূলত যে সমস্ত জায়গাগুলো একটু শেড পড়ে এবং কালো দেখা যায় সেই জায়গাগুলোতেই এই কালো রং দিয়ে তার সঙ্গে আবার অ্যাশ কালার দিয়ে আমি এটা মিশিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এবং সুন্দর না লাগলে অবশ্য আর্টের যে মান সেটি কিন্তু কমে যায়। তো তোমরাও সুন্দরভাবে এভাবে অ্যাশ কালার দিয়ে মিশিয়ে দিতে পারো। আর অনেকে হাতিতে ব্রাউন কালার ব্যবহার করে, ডিপ ব্রাউন কালারটা ব্যবহার করা যায়, তবে আমি অ্যাশ কালার ব্যবহার করেছি, আমারই এটা ভালো লেগেছে। এবং আমি পরে কিন্তু দাগগুলো একটু প্রমিনেন্ট করার জন্য কালো রং দিয়ে মার্কার দিয়ে সুন্দর করে দিয়েছি। এবার লাল রং দিয়ে আমি জিনের মাঝখানের অংশটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। মূলত ফুলটা আমি হলুদ রং দিব, তার জন্যে এখানে আমি লাল রং ব্যবহার করছি। ভিডিও ছোট করার জন্য লাল রং করার দৃশ্যটি আমি একটু দ্রুত করে দিলাম, তোমরা ভালো করে করবে। এরপরে আমি হলুদ রং নিয়ে জিনের মাঝখানের অংশটা দিয়ে দিব। হয়ে গেল আমার হাতি আঁকা। আর তেমন কোনো কাজই আমি এখানে করছি না। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঞ্জয় বিশ্বাস আর্ট চ্যানেলটি তোমরা ফলো করবে এবং আমার ইউটিউবে ড্রয়িং স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।